আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনাদের অনেকের আছে লিঙ্গমুণ্ডে চুলকানি, ফুসকুড়ি ওঠে, প্রথমে দুই একটা মুখ নিয়ে ওঠে, সেটা আস্তে আস্তে বড় হয়, ঘা হয়, ইনফেকশন হয়। আপনারা বলেন প্রাথমিক অবস্থায় আমরা কিছু লোশন শরীরে ব্যবহার করছি, কিছু ক্রিম আছে আমরা ব্যবহার করছি, বেস্ট রেজাল্ট পাই নাই। এটি কেন হয়, করণীয় প্রতিকার বিষয়ে আপনারা প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন। মূলত আপনাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওতে কিছু তথ্য শেয়ার করবো ইনশাআল্লাহ, যে লিঙ্গমুণ্ডে ফুসকুড়ি, চুলকানি, ঘা কেন হয়। দেখুন, এ বিষয়ে অলরেডি আমরা আরও কয়েকটি ভিডিওতে আলোচনা করছি, তারপর দর্শকদের জানার আগ্রহ থেকে আলোচনা করা। অলরেডি আপনাদের যাদের আছে পুরুষাঙ্গে চুলকানি হয়, বেশিরভাগ ক্ষেত্রে আমরা বলি ব্যাকটেরিয়া জনিত কারণ, ময়লা জন্ম নিয়ে সেখান থেকে ব্যাকটেরিয়া আঘাত করে, তার থেকে সেখানে ফুসকুড়ি হয়, ঘা হয়, ইনফেকশন হয়। এছাড়াও অনেক সময় স্ক্যাবিসে রোগীরা আক্রান্ত হয়ে থাকেন, সারা শরীরে হাতে পায়ে পেটে পিঠে চুলকানি থাকে, স্ক্যাবিসে আক্রান্ত হলে এমনটি হয়। অনেক সময় রোগীরা সিফিলিস রোগে আক্রান্ত হয়ে যায়। আমরা অনেক সময় বলি সিফিলিস অসুরক্ষিত যৌন মিলনে যারা একে অপরের মাঝে সহবাস করে তাদের ক্ষেত্রেও পুরুষাঙ্গে চুলকানি, ঘা, ইনফেকশন হয়। এমনকি অনেক পুরুষই আছেন যত্রতত্র সেক্স করেন, যত্রতত্র সেক্স করলে ভ্যাজাইনা থেকে ব্যাকটেরিয়া পুরুষাঙ্গে আঘাত করে, তার থেকেও পুরুষাঙ্গে ফুসকুড়ি হয়, ঘা হয়, ইনফেকশন হয়। আপনারা অনেকেই আমাদের কাছে বলেন, ভাইজান আমরা তো চিকিৎসা নিয়ে ওষুধ গ্রহণ করতেছি, ভালো হচ্ছে না, আমাদের জন্য করণীয় কি? দেখুন, শুধু ঔষধের উপরে নির্ভরশীল হলে হয় না, অবশ্য সাজেশন থাকবে, নিজেরও কিছু যত্ন গ্রহণ করতে হয়। যত্ন কিভাবে নেবেন? আমরা অনেক সময় বলি আপনি আপনার পুরুষাঙ্গটা দৈনিক নিয়মিতভাবে দিনে দুইবার গরম জলে পরিষ্কার করে রাখবেন। প্রতিদিন গোসলের পরে আপনি অলিভ অয়েলটা লাগায় রাখবেন। কারণ কি, অলিভ অয়েলের মধ্যে পাওয়া যায় অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য, যা খুব সহজে আপনার লিঙ্গের এ জাতীয় চুলকানি ও ফুসকুড়ি ঘা থেকে মুক্তি দিতে পারে। নিয়মিতভাবে অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। এর জন্য আরও কিছু সাজেশন আছে, যেরকম বিশেষ করে আমরা বলে থাকি অ্যালার্জি জাতীয় কিছু খাবার আছে, যেরকম গরুর গোশ, ইলিশ মাছ, ইচ্ছা মাছ, পুঁই শাক, ভেন্ডি, মসুরের ডাল। যে খাবার থেকে অ্যালার্জি বাড়ে খাবারগুলি অ্যাভয়েড করে চলতে হয়। নিয়মিতভাবে গোসল করতে হয়। এমনকি আপনি চাইলে কিছু পারমিথিন ক্রিম আছে, এগুলো আপনি নিয়মিত ব্যবহার করতে পারেন। কিছু অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেট হয়, ক্যাপসুল হয়, এগুলো আপনি সেবন করতে পারেন। তবে রোগ যদি সংক্রামুক্ত হয়ে যায়, অবশ্য এ সকল রোগের উপসর্গ সর্বোচ্চ 90 দিন থাকে। আস্তে আস্তে treatment নিলে স্থায়ী সমস্যার সমাধান চলে আসে, ভয়ের কিছু নাই। তবে চেষ্টা করবেন সবসময় আক্রান্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। এতে করে অনেক সময় ব্যাকটেরিয়াটা যখন মরে যায়, ঘাটা অতি দ্রুত শুকাতে সাহায্য করে, ঘাটা শুকায় যায়। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে পুরুষাঙ্গে ফুসকুড়ি, ঘা, ইনফেকশন হলে করণীয় কি। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।